গাইবান্ধায় জেলায় চায়নার অর্থায়নে হাসপাতাল নির্মিত হওয়ার দাবিতে মানববন্ধন। ক্যামেরায় জাহিদ হোসেন জিমু, রিপোর্টার শুভ ইসলাম। চীনের অর্থায়নে প্রস্তাবিত ১,০০০ শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধায় স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ২২শে এপ্রিল মঙ্গলবার বেলা ১১টায় জেলা পৌর শহরের ডিবি রোডের গানাসাস মার্কেটের সামনে ব্যবসায়িক সমন্বয় সমিতির আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ব্যবসায়িক সমন্বয় সমিতির সভাপতি ইকবাল আহমেদ এর সভাপতিত্বে ও শফিকুল ইসলাম রুবেলের সঞ্চালনায় মানববন্ধনে উপস্থিত ছিলেন রামচন্দ্রপুর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মোসাব্বির হোসেন, জেলা দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মল্লিক, রিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান সুমন, নাট্যকর্মী আলমগীর কবির বাদল, হকার্স মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজন প্রসাদ। এছাড়া মানববন্ধনে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন সহ বিভিন্ন পেশার সহস্রাধিক মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, গাইবান্ধা জেলায় ২৬ লক্ষ লোকের বসবাস। সেখানে গাইবান্ধা সদর হাসপাতালে একমাত্র চিকিৎসার মাধ্যম। সেখানে এখনও উন্নয়নের ছোঁয়া লাগেনি। উত্তরের সব জেলায় মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় থাকলেও গাইবান্ধায় তার কিছুই নেই। স্বাধীনতার এত বছর পরেও এই জেলা অবহেলিত রয়েছে। এই জেলায় অনেক সরকারি খাস জমি রয়েছে, সেখানে চীনা প্রস্তাবিত হাসপাতালটি নির্মাণের জোর দাবি জানান তারা। তা না হলে কঠোর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন। মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়।